আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে দেখতেছেন তাদেরকে আন্তরিক ধন্যবাদ। আজকে আরেকটি প্রতিবেদন নিয়ে আসলাম। এটা হচ্ছে আমাদের ৩,০০০ পুলেট বিক্রি হবে, সেটার বয়স আজ দিয়ে মোট ৭০ দিন। তো এখন আমরা আপনাদের মুরগিগুলা দেখাবো, আপনারা দেখেন আমাদের মুরগিগুলা কেমন, প্রতিটি মুরগির সাইজটা কেমন হয়, তাহলে দেখলেই আপনারা বুঝতে পারবেন। আসেন আমরা আপনাদের এই যে আমাদের পুলেটটা, যে পুলেটের যে ব্যাচটা আছে সেটা আপনাদের দেখাবো। হ্যাঁ, যদি একটু ক্যামেরাটা দিতেন আমাকে। তো এটা হচ্ছে আমাদের ৩,০০০ পুলেট মুরগির একটা ব্যাচ। এখনো ঠোঁট কাটা সম্পূর্ণ হয়নি। তো আমরা ৭৫ দিনের মাথায় ঠোঁট কাটা শুরু করব। আমাদের মুরগির সাইজটা দেখেন, ৭০ দিন বয়সে কত বড় হয়ে গেছে। এটা সাধারণত আমরা কাজী হাইল্যান্ড ব্রাউন কোম্পানি থেকে এই বাচ্চাটি নিয়েছিলাম। এই বাচ্চাটি নেওয়ার পর আজ থেকে ৭০ দিন সম্পূর্ণ হলো। তো আপনারা যারা মুরগি নিয়ে খামার করবেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকে, সেই নাম্বার যোগাযোগ করলে আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। আমাদের লেয়ার মুরগির পাশাপাশি আমাদের নতুন ফিটের ফ্যাক্টরি হচ্ছে, আবার আমাদের খাঁচার কারখানা আছে, সেখান থেকে আমরা খাঁচা দেশের ৬৪ জেলায় আমরা খাঁচা সেল দিই। আপনারা যারা নতুনভাবে খামারি হইতে চান বা লেয়ার মুরগির খামার করতে চান বা মনে করেন যে লেয়ার মুরগির খামার করবেন, কোনো আইডিয়া পাচ্ছেন না, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের কাছ থেকে সুপরামর্শ পাবেন। খামার করার জন্য যত রকমের সুযোগ সুবিধা প্রয়োজন, যত রকমের পরামর্শ প্রয়োজন, আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।